আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments পক্ষ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আরেকটা খুব লেস গাউন করে নিয়ে আসা। খুব সুন্দর বুকের পাশে খুব সুন্দর লেস থাকবে, সাথে থাকবে। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান আসলে কিন্তু AME Garments শোরুমটা পেয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আজকে একটা জর্জেটের গাউন করে নিয়ে আসা। প্রথমে দেখাচ্ছে ব্ল্যাক কালারটা, প্রথমে দেখাচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। এই দেখেন, গলাটা হবে কিন্তু ভি গলা, এটা গলাটা হবে ভি গলা। গলার এই পাশটা খুব সুন্দর একটা লেস একটা ডিজাইন করা আছে কিন্তু, গলার এই পাশটা খুব সুন্দর লেস ডিজাইন করা, আর বুকের এই পাশটা খুব সুন্দর একটা কুচি কুচি একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন থাকবে। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা। হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর একটা কুচি ডিজাইন থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে লেস করা থাকবে কিন্তু, হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর লেস করা থাকবে, এখানে খুব সুন্দর কুচি হয়ে থাকবে। এই যে দেখেন, জর্জেটের মধ্যে আপনার ভিতরে ইনারের কাপড়টা পেয়ে যাবেন। এই কাপড়টা জর্জেট ভিতরে আপনার ইনারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা তো খুব সুন্দরভাবে কিন্তু কুচি হয়ে থাকবে। এই যে কালারগুলো দেখেন, সামনে পিছনে ব্যাক সাইড সেম কালার হবে। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44, 38 থেকে শুরু করে 44 সাইজ দেওয়া যাবে। আর ফিটিংসের জন্য সাথে কিন্তু আপনার বেল্ট থাকবে, কিন্তু ড্রেসটা ফিটিং করার জন্য সাথে কিন্তু এক্সট্রা করে বেল্ট থাকবে। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এক এক করে ডিজাইনের কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, একটু আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে স্ক্রিনশট দিতে যেন সহজ হয়, যে কোন কালারগুলো আপনারা পারচেজ করতে চাচ্ছেন আপনারা দেখে নিয়ে নিতে পারেন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা শোরুমে এসে নিতে চান ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান নাম্বার আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। প্রাইস মাত্র 900 টাকা, ভিডিও প্রাইস মাত্র 900 টাকা। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে সেই বিশ্বাসে কিন্তু আপনাদের জন্য আমরা সবসময় প্রোডাক্ট করে যাচ্ছি।
আমি তো বাড়িতে গেছি।
খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র 900, প্রাইস মাত্র 900 টাকা।
যার যেটা পছন্দ দেরি না করে এখন ঝটপট করে অর্ডার করে ফেলুন, এখন ঝটপট করে অর্ডার করে ফেলুন। দেখেন কালার প্রিন্টগুলো দেখুন, সুন্দর সুন্দর কালার প্রিন্ট। কাপড় হবে জর্জেটের মধ্যে। হাতার এ পাশটা খুব সুন্দর একটা কুচিও থাকবে কিন্তু, হাতার শোল্ডার এ পাশটা কিন্তু খুব সুন্দর একটা কুচি করে ডিজাইন থাকবে। 900 টাকার মধ্যে কিন্তু আজকে চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু এই কিন্তু আপনি হিজাবি গাউনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালার। এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, সেজন্য আমাদের পক্ষে সম্ভব এত রিজনেবল দামের মধ্যে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে নিয়ে আসা। এত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু ভালো ভালো কাপড়ের মধ্যে প্রোডাক্টগুলো করে নিয়ে আসা। প্রাইস মাত্র 900 টাকা। কত চমৎকার চমৎকার কালার। বডি সাইজটা আবারও বলে দিচ্ছি, বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44। প্রাইস হবে 900 টাকা। আর এগুলো লং হবে 52 প্লাস, এগুলো লং হবে 52 প্লাস। তো দেরি না করে ঝটপট করে এখনই আপনাদের পছন্দের কালার প্রিন্টগুলো অর্ডার করে ফেলুন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।